হালিম, আজকে ইয়ে এখানে চারা লাগাবেন কয়দিন পরে?
জি ভাই, এই এক সপ্তাহের ভিতরে চারা লাগাবো ইনশাআল্লাহ।
এক সপ্তাহের ভিতরে চারা লাগাবেন। আজকে কি সার দিয়ে দিচ্ছেন?
সার দিতে এখন আপাতত লাল সার আর টিএসপি, মানে এমওপি আর টিএসপি, টিএসপি।
কি কি সার দিতেছেন? এমওপি আর টিএসপি। কি কি দিবেন?
পরে মনে করেন ক্যালসিয়াম জিপসাম দিমু অল্প কিছু, আর দানা বিষ।
হ্যাঁ হ্যাঁ, দানা বিষ দিবেন, মানে পোকামাকড় জীবাণু টিবাণু ধ্বংস হওয়ার জন্য।
আর এদিক বাজার থেকে এনে জি জি পোকামাকড়ের জন্য।
এগুলো দেওয়ার পর সাত দিন পরে চারা লাগাবেন।
হ্যাঁ, এরপরে পাঁচ সাত দিন পরে চারা লাগাবো।
কৃষক বন্ধু হেলিম ভাই একদিকে দুই হাজার পঁচিশ সালে গ্রীষ্মের টমেটো বারি ফোর এর চারা লাগাচ্ছেন, আবার অন্যদিকে গত বছর মানে দুই হাজার চব্বিশ সালে লাগানো টমেটো গাছ থেকে টমেটো হারভেস্ট করছে। মোটামুটি সাত আট দিন পরে পরে দশ থেকে বারো কেজি করে টমেটো হারভেস্ট করছেন। খুবই আশ্চর্যের একটা বিষয় যে একটি টমেটো গাছ বারি ফোর বারি এইট তিত বেগুনের সাথে গ্রাফটিং করা একটা চারা সে প্রায় এক বছরের উপর ধরে ফলন দিচ্ছে। এটা আসলে এই অঞ্চলে কৃষকরা কিন্তু সবাই অবাক হয়ে গেছে যে হেলিম ভাই এই যে গত বছরের টমেটো গাছ থেকে টমেটো হারভেস্ট করছেন, মানে সবাই আশ্চর্য হয়ে গেছে। দেখি আমরা আসলে এই অঞ্চলের টমেটো চাষি এমদাদ ভাইকে পাইছি, একটু তার সাথে একটু কথা বলি, তার একটা অনুভূতিটা একটু জানার চেষ্টা করি যে এই যে হেলিম ভাই গত বছরের টমেটো চারা থেকে এখনও টমেটো হারভেস্ট করছেন, সে প্রথম বিক্রি করলেন একশো সত্তর টাকা করে কেজি, মাঝখানে যখন সিজনের টমেটো আসলো তখন গরুকে খাইয়েছেন, মানে ছয় টাকা পাঁচ টাকা কেজি যখন হয়েছিল তখন গরু রেখা হয়েছে। এখন সে এক কেজি টমেটো বিক্রি করছে একশো বিশ টাকা।
আবার একশো বিশ, একশো বিশ আবার।
আচ্ছা এমদাদ ভাই, আপনি তো এই টমেটো চাষটা বহুদিন ধরে করেন, আমাদের একটু বলেন এই যে হেলিম ভাই যে গত বছর দুই হাজার চব্বিশ সালের চারা লাগাইছে, এখনও টমেটো হারভেস্ট হারভেস্ট করতেছে, এটার যে একটা মানে আশ্চর্যজনক একটা ঘটনা, এটা আপনার আপনার এটা কি, আপনার মতামতটা কি?
জি ভাই, হ্যাঁ, এটা এটা নতুন ক্ষেত বুঝুন, মাটি কাটাইয়া তারপর করছে তো নতুন ক্ষেত, এই এই জন্যই এটা মেলা দিন গেছে বুঝুন।
আচ্ছা, আপনারা কি জানতেন যে এই যে গ্রীষ্মের টমেটো বারি ফোর বারি এইট এত বছর ফলন দেয়?
না না না,
আপনারা কয় বছর ফলন নিয়ে থাকেন?
হেলিমে যে করছে এটা খুব ভয়ানক, মানে তেরো মাস পরে।
সবাই আশ্চর্য হয়ে গেছে না?
হ্যাঁ, আশ্চর্য, মানে তেরো মাস হয়েছে।
মানে বছর পার হয়ে গেছে, মানে তেরো মাস চলতেছে, এখনো তো মানে সে যত্ন করতেছে।
হ্যাঁ হ্যাঁ, ওহনো হ্যাঁ চাইছে, বাঁচতাছে, মানে পরিষ্কার করছে।
হ্যাঁ, যে এই যে হেলিম হেলিম ভাইয়ের সাথে কথা হইলো, সাত আট দিন পরে পরে সে আট থেকে দশ কেজি করে টমেটো হারভেস্ট করে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আগে আরো বেশি নিছে।
তাই না?
এক ক্যারেট দুই ক্যারেট।
মানে সে আমাকে যেটা টোটাল তথ্য জানাইলো যে এই পলিটা দেওয়ার পরে আর কি, ছাওয়ার পরে সে এখানে প্রায় বিশ ত্রিশ হাজার টাকা tomato বিক্রি করে ফেলেছে।
হ্যাঁ, বরং আরো বেশি হচ্ছে, পঞ্চাশের নিচে হচ্ছে না, হ্যাঁ তিরিশ কোক এটা আমরা ধারণা আছে।
এটা একটা বোনাস ইনকাম না? তাই? ওরে বাবা রে বাবা, আশ্চর্য বিষয়। এটাই আসলে কৃষি, যখন দিবে আসলে প্রকৃতি যখন দিবে তখন আসলে দুহাত ভরেই দেয়।
এটা মালিকের ইচ্ছা। এটা এটা
চলেন যাই একটু দেখার চেষ্টা করি। উনি একদিকে tomato হারভেস্ট করছেন, অন্যদিকে চারা লাগাচ্ছেন।
এটা এটা আবার লাগাই আছে,
একটু দেখি চলেন। দেখেন এখানে কিন্তু অলরেডি এই শেড টেট করে চারা লাগায় ফেলাইছে, মানে দুই হাজার পঁচিশ সালে বারি ফোর tomato চারা।
সারা লাগাই
উনিও ঠিক গতানুগতিকভাবেই লাগিয়েছেন, যেটা আমরা যে হিসাব কিতাব দিছি আপনাদের মাপজোক সেভাবে লাগাইছে।
পাওয়া যায় না, মানে এটা কি আর
মোটামুটি এখানে সে চার পাঁচটা শেডে নতুন করে লাগিয়েছেন। ওই পাশে তার পুরান শেড, পুরান গাছ। আশ্চর্যের একটা বিষয়, মানে তেরো মাস ধরে ফলন দিচ্ছে। দেখেন নতুন নতুন শাখা প্রশাখা হচ্ছে, সে কিন্তু আবার নতুন করে যত্ন করছে, সার কীটনাশক হরমোন দিয়ে দিচ্ছেন, আবার নিচে আগাছা পরিষ্কার করে দিচ্ছেন, পরিষ্কার করে সারটা দিয়ে দিবেন। দেখেন উপর থেকে যদি একটু দেখাই আপনাদের, দেখেন একটা মানে আশ্চর্যজনক ঘটনা, বারি ফোর বারি এইট tomato চারাগুলো কি এরকমই মোটামুটি আট থেকে দশ মাস ফলন দিয়ে থাকে, কিন্তু এই গাছগুলো তেরো মাস থেকে চোদ্দ মাস হয়ে গেছে এখনও। দেখেন এই যে একটা ব্রাঞ্চ, এই ব্রাঞ্চে নতুন ফুল আসছে, আবার নতুন কড়া আসছে, এই যে নতুন কড়া, সবগুলো টিকে যাচ্ছে, যে ফুলে হরমোন দিলেই টিকে যাবে। আজকে উনি কীটনাশক ছত্রাকনাশক দিবে, দেখি আজকে উনি কি ধরনের কীটনাশক ছত্রাকনাশক দিচ্ছেন একটু জানার চেষ্টা করি। এই ছোট ছোট তথ্যগুলো আসলে কৃষিকাজকে আসলে আরো সহজ করবে। এটা দিচ্ছে উনি হচ্ছে জ্যাজ, জ্যাজ হচ্ছে এটা গ্রুপটা হচ্ছে ম্যানকোজেব, জ্যাজ আশি ডব্লিউপি। আর একটা দিচ্ছেন, এটা হচ্ছে সাকসেসটা কি পোকার জন্য হেলিম ভাই?
জি জি,
এটা কি কি পোকার কাজ করবে?
এটা হলো সবচেয়ে বেশি কাজ করে হইলো আপনার থ্রি পিস একটা পোকা আক্রমণ করে, এটা চিপসের আক্রমণটা বেশি করে এটা, আর মাজরা পোকার জন্য কাজ করে, আর অন্য অন্য পোকেরও কাজ করে, সবচেয়ে বেশি চিপসের কাজ করে বেশি, চিপসের জন্য।
থিপস, থিপস না? আচ্ছা আচ্ছা। সাকসেস কি এটা কি কোন কোম্পানির? বায়ার অটো।
ওটু। জি জি, এটা সিনজেন্টার।
আর এটা জেসটা সিনজেন্টার।
জি
আচ্ছা হেলিম ভাই, একটা জিনিস আমার আসলে জানার খুবই আগ্রহ। এমন একটা সময় ছিল এ, কৃষকরা আলাদা আলাদা কীটনাশক দিত, মনে করেন যে এই ছত্রাকনাশকটা দিত এক সময়, আরেকবার কীটনাশকটা দিত আরেক সময়, কিন্তু ইদানিং দেখতেছি যে একসাথে মিশিয়ে দেয়,
জি জি, একসাথে মিশাইয়া দিলে নষ্ট হয়ে যাবে কার্যকারী। কীটনাশক আর ছত্রাকনাশক একবারে বেশি করে দেওয়া যায় না, একটা ছত্রাক একটা কীটনাশক একবারে দেওয়া যাবে। যদি আপনার একটা ছত্রাকের সাথে তিন চারটা কীটনাশক একবারে মিশান, তাহলে যে কোনো একটা খাওয়ানো কীটনাশকের খাওয়া নষ্ট হয়ে যাবো।
মানে একটা ছত্রাকনাশক আর একটা কীটনাশক দুটো একসাথে দিলে ভালো, ক্ষতি নাই,
একবারে দেওয়া দেওয়া যায়, তেমন কোনো ক্ষতি না। এটা কাম আপনার অনেক সাশ্রয়ের জন্য হয়, আপনি এটা কাজ দুইবার করতে গেলে সময় লাগে বেশি, একবারে দিলেন কিন্তু সেটা হ্যাঁ, কিন্তু ক্ষতি হবে না।
বুঝছি, মানে যার সময়টা সাশ্রয়ের জন্য।
যদি দেখা যাচ্ছে কীটনাশকের একটা ছত্রাকের সাথে দুইটা তিনটা কীটনাশক একবারে মিশ করেন, তাহলে এটা ক্ষতির সংখ্যাটাই বেশি উপকার থেকে।
ওরে চমৎকার তথ্য দিলেন,
আর যদি আপনার আলাদা আলাদা দিতে পারেন, যদি আজকে ছত্রাক দিচ্ছেন কালকে কীটনাশক, তাহলে আর সবচেয়ে বেশি উপকার।
আরো ভালো,
হ্যাঁ, তবে দুইটা একবারে করা যায়, এটা তেমন সমস্যা হয় না, কিন্তু দুই সাইডটা কেন করলে সমস্যা হয় বেশি।
বুঝতে পারছি বুঝতে পারছি।
অথবা আপনার কীটনাশক একখানা তিনটা মেশাতে পারবেন, যেমন এমামেকটিন আছে, ওদের আপনার এই এবামেকটিন আছে, সাইবারমেকটিন আছে, দুই তিনটা কীটনাশক এখন মিশাই দেবো, সমস্যা নেই, তাহলে কাজ করবো বেশি আরো।
আচ্ছা আর
যেমন আপনার সাদা মাছের জন্য আছে একটা, একটা ওই যে ফল সেদ্ধ করার জন্য একটা, বিভিন্ন তিনটা কীটনাশক একবারে মিক্স করে দিলে কাজ করবো বেশি, গাছের জন্য সবচেয়ে উপকার বেশি হয়।
বুঝতে পারছি। ফলের সাইজ কালার সব ঠিক আছে। দেখেন গাছগুলোকে আবার বৃষ্টি থেকে রক্ষার জন্য নতুন করে শেড করে দিছেন। আচ্ছা ইয়ে হেলিম ভাই, এই যে সিজনটা চলে যাওয়ার পরে নতুন করে যে ফল বিক্রি করলেন, মানে tomato, কেমন টাকা tomato বিক্রি করছেন,
ভালোই হয়েছে, খারাপ না।
কেমন? তারপরেও
এই পাঁচটা বেডের মধ্যে বোধ বিশ চল্লিশ হাজার টাকার মতো বিক্রি হয়েছে আবার নতুন করে।
দেখেন, মানে পাঁচটা তার শেড থেকে নতুন করে সে প্রায় বিশ থেকে চল্লিশ হাজার টাকার tomato বিক্রি করছে। আরও আমি যে ফুল করা দেখতে পাচ্ছি, এখান থেকে মনে হচ্ছে যে আরও যে বাজার আছে দশ পনেরো হাজার টাকার বিক্রি করা যাবে। আজকে সে কীটনাশক আর ছত্রাকনাশক দিচ্ছে। আসলে এই ছোট ছোট তথ্যগুলো কৃষিকাজকে কিন্তু আসলে এই সফলতার দিকে নিয়ে যাবে।